অনেক কারণে মানুষের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে। বয়সকালে মানুষের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাওয়া স্বাভাবিক বা আস্তে আস্তে দৃষ্টিশক্তি কমে যাওয়া স্বাভাবিক, কিন্তু অল্প বয়সে যদি এমনটা হয়ে থাকে তবে এটি কোনোভাবেই স্বাভাবিক না। যে কারণে আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হোক, কাছের জিনিস বা দূরের জিনিস যদি দেখতে না পান, সেক্ষেত্রে আজকের ভিডিওর মাধ্যমে সমাধান পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজেও আমাদেরকে ফলো করবেন। আজকের ভিডিওতে আমরা বিশেষ কিছু তথ্য জানব। প্রথমত আমাদের চোখ কিভাবে কাজ করে, চোখের সমস্যা শুরু হয়েছে তা কিভাবে বুঝবো, কি কি কারণে চোখের সমস্যা শুরু হতে পারে, আর চোখের সমস্যা শুরু হয়ে গেলে কোন রেমেডি ব্যবহারের মাধ্যমে চোখের সমস্যা থেকে সারা জীবনের জন্য মুক্তি পেতে পারবো। চোখ আমাদের দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। চোখের মধ্যে retina, lens, aqueous humour, vitreous humour মিলে একত্রিত হয়ে একটি অভিসারী লেন্সের মতো কাজ করে। যখনই আমাদের সামনে কোনো বস্তু থাকে তখন ওই বস্তু থেকে আলোকরশ্মি লেন্সের মাধ্যমে প্রতিসরিত হয় এবং রেটিনার উপরে একটি উল্টো প্রতিবিম্ব গঠিত হয়। রেটিনার উপরে আলো পড়লে স্নায়ুর সঙ্গে সংযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র রড ও কোন কোষগুলো সেই আলো গ্রহণ করে তাকে তড়িৎ প্রেরণায় পরিণত করে। এই স্নায়ু তড়িৎ প্রেরণাকে তাৎক্ষণিকভাবে অক্ষি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পাঠায়। এখানে উল্লেখ্য, কোন কোষগুলো তীব্র আলোতে সাড়া দেয় এবং রঙের অনুভূতি ও রঙের পার্থক্য বুঝিয়ে দেয়। অন্যদিকে রড কোষগুলো ক্ষীণ আলোতে সংবেদনশীল হয় এবং বস্তু নাড়াচাড়া ও আলোর তীব্রতার মাধ্যমে হ্রাস বৃদ্ধি বুঝিয়ে দেয়। মস্তিষ্ক রেটিনার সৃষ্ট উল্টো প্রতিবিম্বকে আবার উল্টো করে দেয়। এভাবে আমাদের চোখ কাজ করে। কারো চোখ যদি নষ্ট হয়ে যেতে শুরু করে সেক্ষেত্রে পূর্বে থেকে কিছু লক্ষণ প্রকাশ পাওয়া যেতে পারে, যেমন চোখ ছোট করে দেখা। আপনার যদি কোনো জিনিস দেখার জন্য চোখ ছোট ছোট করতে হয় বা কোনো জিনিস যদি স্পষ্ট দেখতে না পান, এটি আপনার চোখের দৃষ্টিশক্তির সমস্যার একটি লক্ষণ। এছাড়াও যদি চোখের পেশির উপরে অতিরিক্ত চাপ পড়ে তখন আপনার মাথা ব্যথা শুরু হয়ে যায়। কর্নিয়া আর লেন্সকে সঠিকভাবে কোনো জিনিসের উপরে ফোকাস করতে যে পেশিগুলো সাহায্য করে সেগুলো ঠিকভাবে কাজ না করতে পারলে মাথা ব্যথা সৃষ্টি হতে পারে চোখের উপরে বাড়তি চাপের কারণে। এছাড়া চোখের সমস্যা যাদের রয়েছে তারা ঝাপসা দেখেন। তিন থেকে চার ফিট দূরত্বে থাকা যে কোনো কিছু ঝাপসা দেখতে শুরু করলে বুঝবেন চোখের সমস্যা হতে শুরু করেছে। অনেকেই দিনের বেলা স্বাভাবিক দেখতে পেলেও রাতের বেলা কম দেখতে পান। চোখের অনেক সময় অবসাদের সৃষ্টি হয়, অর্থাৎ চোখে দেখতে দেখতে আপনার চোখ ক্লান্ত ও অবসন্ন অনুভব হতে পারে। কোনো কিছু দেখতে গেলে চোখের উপরে চাপ অনুভব হয়, বারবার চোখ কচলে কচলে দেখতে হয়। এছাড়াও অন্যান্য যে উপসর্গগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে চোখ লাল হয়ে যাওয়া, চোখ ফোলা, চুলকানি, জল পড়া, চোখ কড়কড় করা, দুর্বল দৃষ্টিশক্তি, চোখ ও চোখের আশেপাশে ব্যথা, চোখ দুটোতে অস্পষ্ট দেখা, চোখের তারার দৃষ্টিশক্তির রঙের পরিবর্তন, আলোতে সংবেদনশীলতা, দৃষ্টিশক্তি হারানো, চোখ বন্ধের সময় পর্দার সংবেদনশীলতা, এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার চোখের সমস্যা হচ্ছে। বয়সকালে চোখের সমস্যা হতে পারে, কিন্তু অল্প বয়সে চোখের সমস্যা হওয়াটা অস্বাভাবিক। সাধারণত আমরা দীর্ঘ সময় পর্যন্ত মোবাইল স্ক্রিন, ল্যাপটপ ইত্যাদি দেখে থাকি। অধিক সময় পর্যন্ত এই ধরনের ডিভাইস ব্যবহার করার কারণে চোখের সমস্যা শুরু হতে পারে। আবার দীর্ঘক্ষণ পর্যন্ত এক জিনিসে মনোযোগ দিয়ে থাকাও চোখের সমস্যার কারণ হতে পারে। যেমন যারা অতিরিক্ত পড়াশোনা করেন তাদেরও চোখের সমস্যা হয়। দীর্ঘক্ষণ পর্যন্ত আলোর সামনে যারা কাজ করেন তাদেরও চোখের সমস্যা হতে পারে। চোখের সমস্যার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস বা প্যারাসাইটিসের আক্রমণ। এছাড়াও চোখের কোনো অংশে আঘাত লাগলে এমনটা হতে পারে। ডায়াবেটিস, হাইপারটেনশন, রিউমাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি কারণে চোখের সমস্যা দেখা যায়। চোখের ওপরে অতিরিক্ত চাপ দিয়ে যারা কাজ করেন তাদের এমনটা হয়। ভিটামিন এর অভাব হলে হতে পারে। বংশগত জিনের রোগের মাধ্যমে হতে পারে। চোখে অ্যালার্জি বা দীর্ঘদিন ধরে কোনো ওষুধের ব্যবহার, বয়স বৃদ্ধি এগুলো কারণে হতে পারে। অনেকে লেন্সের ব্যবহার করে থাকেন চশমার বদলে। লেন্সের ব্যবহার করলে লেন্সের নিয়ম মানেন না, দীর্ঘদিন এক লেন্স পরে থাকেন, লেন্স ঠিকমতো পরিষ্কার করেন না, নিজের লেন্স অন্যকে ব্যবহার করতে দেন, লেন্স ব্যবহারের সময় আলো বা অধিক তাপযুক্ত জায়গায় যান, যা চোখের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়াও যারা চশমা ব্যবহার করেন তারা নিজের চশমা কখনো অন্যের কাছে ব্যবহার করতে দেবেন না। সময় সময়ে অবশ্যই চোখের পরীক্ষা করবেন। চোখের পাওয়ারে কী ধরনের পরিবর্তন আসছে তা জেনে বুঝে চোখের চশমার পাওয়ার ঠিক করে নিতে হবে। তো যাই হোক না কেন, এই জানলাম কিছু চোখ বিষয়ক কথা। এবারে জানবো কোন রেমেডি ব্যবহার করার মাধ্যমে চোখের যাবতীয় সমস্যাগুলো থেকে খুব দ্রুত মুক্তি লাভ সম্ভব। এই রেমেডি প্রস্তুত করার জন্য আপনাদের মোট চারটি জিনিস লাগবে এবং এই রেমেডিটি আপনাদেরকে সেবন করতে হবে টানা একুশ দিন পর্যন্ত। একুশ দিন ব্যবহার করতে হবে, এর চেয়ে কম ব্যবহার করা যাবে না, আবার ছেড়ে ছেড়ে ব্যবহার করা যাবে না। অর্থাৎ আজকে ব্যবহার করলেন, দু তিন দিন করলেন না, তারপর আবার করলেন, এভাবে কাজ করলে হবে না। একদিনও যদি বাদ দেন তবে আবার রেমেডি নতুন করে ব্যবহার করা শুরু করতে হবে। এটি চোখের যাবতীয় সমস্যা অর্থাৎ চোখজনিত যে কোনো ধরনের সমস্যাকে সমাধান করতে সাহায্য করবে। আপনি যদি দূরের জিনিস দেখতে না পান, কাছের জিনিস দেখতে না পান, চোখের চাপ লাগে, মাথা ব্যথা করে, সমস্ত সমস্যার ক্ষেত্রে এই একটি রেমেডি যথেষ্ট। চলুন জেনে নিই রেমেডি কিভাবে প্রস্তুত করবেন। রেমেডি যদি সঠিকভাবে প্রস্তুত করতে না পারেন সেক্ষেত্রে ভালো উপকারিতা পেতে পারবেন না। রেমেডি প্রস্তুতের জন্য আমাদের সর্বপ্রথমে লাগবে কালো গোলমরিচ। গোলমরিচের গুঁড়ার মধ্যে প্রচুর পরিমাণে শক্তি উপাদান রয়েছে, অনেক ভিটামিন রয়েছে, আর এটি চোখের জন্য খুবই ভালো। কালো গোলমরিচ নিয়ে নেবেন দশ গ্রাম পরিমাণ। দ্বিতীয় যে উপাদানটি লাগবে তা হচ্ছে মৌরিদানা। কালো গোলমরিচের মতো মৌরিদানাও চোখের জন্য অত্যন্ত উপকারী। চোখের দৃষ্টিশক্তিজনিত যে কোনো ধরনের সমস্যা মৌরিদানা দূর করতে পারে। মৌরিকে অনেকেই বড় জিরা বা মিষ্টি জিরা বলে থাকেন। মৌরিদানা নিয়ে নেবেন বিশ গ্রাম পরিমাণ।
পরিচ্ছন্ন নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ গোলমরিচের ডাবল নিয়ে নিতে হবে মৌরি দানা। দুটো উপকরণ ভালোভাবে মিশিয়ে ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে এর একটি মিহি ও সফট মিশ্রণ তৈরি করে নেবেন। এবারে নিয়ে নেবেন এক গ্লাস পরিমাণে খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে এই জায়গায় ছাগলের দুধও ব্যবহার করতে পারেন, তবে ফুল ক্রিম মিল্ক ব্যবহার করাই ভালো হবে। তার মধ্যে এখান থেকে এক চা চামচ রেমেডি উঠিয়ে এই দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিন। দুধটি একেবারে ফুটন্ত গরম হওয়া যাবে না, আবার একেবারে ঠান্ডাও হওয়া যাবে না। দুধ ফুটিয়ে যখন কুসুম গরম অবস্থায় আসবে সেই সময় এই রেমেডি মেলাতে হবে এবং সর্বশেষে দিতে হবে এক চা চামচ পরিমাণে খাঁটি গাওয়া ঘি। মাথায় রাখবেন, ঘি এখানে খুবই গুরুত্বপূর্ণ, ঘি বাদ দিলে চলবে না এবং খাঁটি গাওয়া ঘি ব্যবহার করতে হবে। যাদের ঘি ও দুধ ব্যবহারে কোনো প্রকারের সাবধানতা রয়েছে তারা দুধের পরিবর্তে চাইলে কিন্তু জলও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে উপকারিতা একটু কম হবে। কিন্তু ঘি বাদ দেওয়া যাবে না, ঘি দিতেই হবে। যদি ঘি ব্যবহারে কোনো সতর্কতা থাকে সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই রেমেডি বাদ দিয়ে অন্য কোনো রেমেডি ব্যবহার করতে চোখের জন্য। আমার চ্যানেলে চোখজনিত বিভিন্ন ধরনের ভিডিওতে অনেক রেমেডি বলা আছে। তারপরে সমস্ত উপকরণ ভালোভাবে গুলিয়ে নেবেন। এক চা চামচ গাওয়া ঘি উপর দিয়ে গুলিয়ে নেওয়ার পরে কুসুম গরম অবস্থায় এই রেমেডি সেবন করুন। টানা একুশ দিন সেবন করলে চোখজনিত সমস্ত সমস্যা ভালো হতে শুরু করবে এবং তা আপনি হাতে নাতেই বুঝতে পারবেন। রেমেডি আপনি খাবেন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে। এছাড়াও আপনি চাইলে দিনের যে কোনো সময় খেতে পারেন, তবে রেমেডি খাওয়ার পরপরই জল, চা বা অন্য কোনো খাবার খাবেন না এবং রেমেডি একেবারে ভরা পেটে বা খালি পেটেও খাবেন না। আপনি মোটামুটিভাবে আপনার ডিনার করার এক ঘন্টা পরে কিংবা কোনো খাবার খাওয়ার এক ঘন্টা পরে এই রেমেডি সেবন করতে পারেন। তো ভিউয়ার্স, চোখের সমস্যা সংক্রান্ত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.